শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের এই বাংলা জনপদে যে সকল শাসকরা ছিলেন তাদের সম্পর্কে জানব। শিক্ষার্থীরা, শুরুতেই এই বাংলা জনপদের শাসকদের মধ্যে অর্থাৎ ভারতীয় উপমহাদেশের শাসকদের মধ্যে যাদের নাম প্রথমে চলে আসে তারা হচ্ছেন চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্যরা ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্য গঠন করেছিল। শিক্ষার্থীরা, চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, অর্থাৎ তারাই প্রথম মৌর্য সাম্রাজ্যটা গড়ে তোলে। এই মৌর্য সাম্রাজ্যটি বাংলাদেশের উত্তরাংশ এবং উত্তর পশ্চিমাংশ এবং ভারতের পশ্চিমাঞ্চল জুড়ে গঠিত ছিল। এছাড়াও এই মৌর্য যুগের মধ্যে সবচেয়ে সমৃদ্ধশালী একজন শাসক ছিলেন, তিনি হচ্ছেন অশোক। অশোকের রাজধানী ছিল পুন্ড্রনগর। আমরা তোমাদেরকে বলেছিলাম বাংলাদেশের রংপুরে, এই যে বাংলাদেশের রাজশাহী এবং বগুড়া, রংপুর, দিনাজপুর এই অংশ জুড়ে, অর্থাৎ বগুড়ার যে মহাস্থানগড় আছে সেখানেই গঠিত ছিল আমাদের পুন্ড্রনগর, যেটি পুন্ড্রর রাজধানী ছিল। সেই পুন্ড্রনগরই অশোক তার রাজধানী গঠন করেছিলেন এবং সেখানে অনেক শিলালিপি পাওয়া গেছে যেখানে অশোকের কথা উঠে এসেছে। শিক্ষার্থীরা, অশোক খুব শক্তিশালী একজন শাসক ছিলেন। তার আমলে কলিঙ্গের যুদ্ধ নামে একটি যুদ্ধ ঘটেছিল এবং সেই যুদ্ধে মানুষের মৃত্যু হতাহতের ভয়াবহতায় সে তার ধর্ম চেঞ্জ করেন, অর্থাৎ ধর্ম বাদ দিয়ে সে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্ট হিসেবে তিনি শান্তি প্রচার করেন। পরবর্তীতে শিক্ষার্থীরা, আমাদের এই মৌর্য যুগ যখন শেষ হয়ে আসে, মৌর্যদেরকে ছাপিয়ে গুপ্ত যুগ বাংলা ভূখণ্ডে তাদের আধিপত্য বিস্তার করেন। আর গুপ্ত যুগের প্রথম যেই সম্রাট ছিলেন সে ছিলেন সমুদ্রগুপ্ত এবং সে এই গুপ্ত সাম্রাজ্যটাকে এই অঞ্চল জুড়ে আধিপত্য বিস্তার করান। এবং এই গুপ্ত সাম্রাজ্যটির সময় অনেক বেশি ভারতীয় উপমহাদেশে অনেক বেশি সম্পদ ছিল এবং ফসল উৎপাদন ভালো হতো, তাই এটিকে বলা হয় ভারতীয় উপমহাদেশের স্বর্ণযুগ। এর প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। এই গুপ্ত সাম্রাজ্যের আরেকজন খুব শক্তিশালী শাসক ছিলেন, তার নাম ছিল শশাঙ্ক। শশাঙ্ক কিন্তু এই গৌড় অঞ্চলে তার শাসন বিস্তার করেন এবং তাকে বলা হতো গৌড়েশ্বর। অর্থাৎ শশাঙ্ককে আমরা কি বলতাম? গৌড়েশ্বর। শশাঙ্কের মৃত্যুর পর দীর্ঘ সময় জুড়ে এই গৌড়ের অঞ্চল জুড়ে, অর্থাৎ এই অঞ্চল জুড়ে একটা অরাজকতা দেখা দেয়। অর্থাৎ এখানের যার ক্ষমতা ছিল সে তার পরবর্তীদের যাদের ক্ষমতা কম ছিল তাদের উপর আধিপত্য বিস্তার করত এবং তাদের উপরে শাসন শোষণ চালানোর একটা পায়তারা ছিল। আর এই সময়টাতে যে অরাজকতা সৃষ্টি হয় তাকে বলা হয় মাৎসন্যায়। এর মানে হচ্ছে একটি পুকুরে বড় বড় মাছ যেমন ছোট মাছদের গিলে ফেলে, ঠিক তেমনি একটি শাসনাঞ্চলে যখন ক্ষমতাশীলরা যারা ক্ষমতাহীন বা প্রজা তাদেরকে শোষণ করে, সেই সময়টাকে বলা হয় মাৎসন্যায়।
আমাদের এই গুপ্ত সাম্রাজ্যের পরবর্তী সময়টাতে যেই বংশটি অর্থাৎ যে রাজবংশগুলো উঠে আসে সেটি হচ্ছে পাল বংশ। পালেরা সবচেয়ে বেশি দীর্ঘ সময় ধরে বাংলায় শাসন করেছিলেন, সেটি প্রায় 400 বছর। এবং পালদের থেকেই শুরু হয় বংশানুক্রমিক শাসন, অর্থাৎ পালদের থেকে বংশ পরম্পরায় শাসনের যে একটা চর্চা বা রাজনীতি সেটি উঠে এসেছিল। পালদের মধ্যে ধর্মপাল খুব সুন্দর স্থাপত্য নির্মাণে মনোযোগী ছিলেন। এছাড়া অন্যান্য পালরাও তাদের অঞ্চল জুড়ে রাজ্য বিস্তার, রাজ্য শাসন কার্য ইত্যাদি অংশ নিয়ে কাজ করতেন। পরবর্তীতে পালদের শেষে, পালেরা ছিল মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী এবং পালদের রাজধানী ছিল মহাস্থানগড়ে। শিক্ষার্থীরা, পালদের পরবর্তী সময়ে বঙ্গভূখণ্ডে সেনদের আগমন ঘটে। সেনরা ছিলেন হিন্দু শাসক। সেনদের আগমনের আরেকটি কারণ ছিল তারা সেনা কর্মকাণ্ডে অংশ নিতে চেয়েছিলেন, কিন্তু যখন সেনরা এই অংশ জুড়ে আসে এবং এসে দেখে পালদের দুর্বল ক্ষমতা, তখন তাদের মাঝেও একটি ক্ষমতার মোহ চেপে বসে এবং তখন তারা এই অঞ্চল থেকে পালদেরকে বিতাড়িত করেন এবং নিজেরা ক্ষমতা লাভ করেন। পরবর্তীতে সেনরাও তাদের ক্ষমতা বিস্তার করেন এবং দীর্ঘ সময় এখানে আধিপত্য বিস্তার করেছিলেন। এর পরবর্তীতে লক্ষ্য করা যায় সেনদেরকে বিতাড়িত করে মুসলিম শাসন এই উপমহাদেশে শুরু হয়ে যায়। শিক্ষার্থীরা, আমরা আমাদের এই ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ে এই বংশধরদের শাসন নিয়েই আমরা শিক্ষার্থীরা আমরা বাংলাদেশের ইতিহাস এই অধ্যায়টিতে আমরা আমাদের এই অঞ্চল জুড়ে এই কয়েকজন শাসক নিয়েই আলোচনা করা হয়েছে। এ পর্যায়ে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাচীন বাংলার সামাজিক অর্থব্যবস্থা, রাজনীতি, সমাজ এবং ধর্ম। শিক্ষার্থীরা, প্রাচীন বাংলার যে সমাজ ব্যবস্থা ছিল সেখানে কুটির শিল্পটির স্থান ছিল অনেক বেশি। অর্থাৎ কুটির শিল্প বলতে তৈজসপত্র, বাসনকোসন, পুতুল কিংবা দেখা যায় বিভিন্ন ধরনের পোড়ামাটির ফলক, মূর্তি ইত্যাদির উপরে তাদের খুব বেশি দক্ষতা ছিল। এছাড়াও তারা পুঁথি, মতি ইত্যাদির মালা তৈরি করা এবং বিভিন্ন রকমের মাটির জিনিসপত্র তৈরি করা, পাটি তৈরি করা ইত্যাদির সাথে তাদের একটা সম্পৃক্ততা ছিল। ব্যবসা বাণিজ্য, আমরা এই জায়গাগুলো জুড়ে যেই সকল ব্যবসা বাণিজ্য দেখতে পেতাম সেগুলো মূলত ছিল নদী কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য। অর্থাৎ আমাদের যে নদী বন্দরগুলো ছিল, অর্থাৎ ওয়ারি বটেশ্বর যেটা আমাদের নরসিংদীতে আছে, নারায়ণগঞ্জ অংশ কিংবা বঙ্গভূখণ্ডের নদী বন্দরগুলোকে কেন্দ্র করে তারা ব্যবসা বাণিজ্য গড়ে তুলেছিল। এর পরবর্তীতে আমরা পাচ্ছি ধর্ম।
এই ক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন শাসক তারা যখন এসেছে তারা তাদের নিজস্ব ধর্ম এই অঞ্চল জুড়ে আধিপত্য বিস্তার করেছিল। অর্থাৎ দেখা যায় কখনো কেউ বৌদ্ধ ধর্ম, কখনো হিন্দু ধর্ম এখানে বিস্তার লাভ করে এবং সেই ধর্মকেন্দ্রিক যে স্থাপনা, স্থাপত্য কৌশল ইত্যাদিও কিন্তু আমরা আমাদের এই অঞ্চল জুড়ে দেখেছি। অর্থাৎ আমরা যখন আমাদের মহাস্থানগড় কিংবা আমাদের পুণ্ড্রনগরের দিকে নজর দেই তখন দেখতে পাই সেখানে বৌদ্ধ ধর্মের অনেক নির্দেশনা আছে, কারণ এই অঞ্চলটি জুড়ে পালেরা 400 বছরের মতো শাসন করেছিলেন এবং সেই সময়টাতে তারা বৌদ্ধদের বিভিন্ন রকমের যে বিহার তৈরি করে, যেমন আমরা পড়েছি সোমপুর বিহার কিংবা আমাদের কুমিল্লা অংশটিরও যে শালবন বিহার আছে সেই বিহার কিন্তু গড়ে উঠেছে আমাদের এই অংশটিতে এবং সেটি ছিল আমাদের পালদের আমলেই গড়ে ওঠা। এছাড়াও সেন আমলে আমাদের বঙ্গভূখণ্ডে অনেক মন্দির তৈরি হয়েছে এবং উপাসনালয় তৈরি হয়েছে। তাছাড়াও সেনরা ছিলেন একটু সাহিত্যমনা, তারা নাচ গান কিংবা নাটকের প্রতি খুব বেশি দুর্বলতা তাদের ছিল। শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাসে আমাদের এই বাংলাদেশের ইতিহাস নিয়ে আরও বেশি বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।